হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোয়া বলছি বগুড়া থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি সন্ধ্যার দিকে, বলতে বিকালের দিকে। তো সে এখানে রেডি হয়ে নিচ্ছে, সে হচ্ছে তার বাইক নিয়ে বাইরে বের হবে, কিন্তু কোথায় যাবে সেটা আর বলতেছে না, বলতেছে যে সে বাইরে যাবে। তো সে তার মতো রেডি হয়ে নিচ্ছে, আর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে সে শীতের ড্রেস পরে নিয়েছে। আর তুই এই কয়েকদিন একটু আমাকে সে সময় দিছে, যার কারণে আমি আর কিছু বলতেছি না। আর তাকে তার মতো তো একটু ঘুরতে দেওয়ার সময় দিতে হবে নাকি। এরপর আমি এই পাশে আসলাম ওই যে গেটটা খুলে দেওয়ার জন্য। তো এসে দেখি আমাদের যে আমড়া গাছটা আছে সেই গাছের পাতা এত পরিমাণ পড়ে আছে, আর জায়গাটা যে কি সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু পর আমি আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই নিই। এই যে গেটটা খুলতে চাচ্ছি সেটার হচ্ছে চাবি। এই যে সেই মহান বিখ্যাত একটা গেট, বাঁশের গেট। তো এখানে আমাদের তালা দেওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের বাসা যেহেতু এই পাশে অনেক গাছপালা, আবার জায়গাটাও অনেক ফাঁকা, আর আমরা দেখা যায় যে এই পাশে আমাদের অনেক আসা হয়, যাতায়াত করা হয়, আবার মাঝে মাঝে আসাও হয় না। জাস্ট সেফটির জন্য এখানে আমি তালা মারতে বলছি, তাছাড়া এমনিতেই যেরকম করে রশি দিয়ে বেঁধে রাখা হতো, কিন্তু আমি বলে রাখছি যে তালা দিয়ে রাখতে, কারণ যেহেতু তালা আমাদের বাসায় আছেই, আর দেখা যায় যে একটু তালা দিয়ে থাকলে বাসাটাও সেফটি থাকে। তো আমি এই গেটটা খুলে দিয়ে আসলাম, সে হচ্ছে বাইক নিয়ে আসতেছে। এই তো সে চলে যাচ্ছে, আর আমি আবার তাকে একটু দেখতেছিলাম যে সে কোন দিকে যায়। তো ভাবছিলাম যে বাম দিকের রোড হয়ে বিশ্ব রোডের ওদিকে যাবে, কিন্তু না, সে চলে গেল ডান দিকের রোড হয়ে। এখন কই গেছে সেটা হচ্ছে আমি যখন বাসায় আসবে ঠিক তখন আমি শুনবো। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা আনারসের গাছ, শুধু বড় হচ্ছে আর বড় হচ্ছে, কিন্তু ফলটা যে আসবে কবে সেটাই এখনও আমরা বুঝতেছি না। যাই হোক, সেই ফল দেখার আশায় তো আছি, আর ফল আসলে তো আমি আপনাদের সাথে শেয়ার করবই। আর এই দিকে দেখেন আমাদের যে এদিকে ঘাস ছিল সেই ঘাসগুলা না আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে শীত আসার জন্য, এমনকি মরেও যাচ্ছে। আর এই যে আমড়া গাছটা দেখেন একদম পাতা পড়ে আছে আর একদম হলুদ হয়ে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? মনে হচ্ছে যে বিদেশের যে একটা যে গাছ থাকে না, ওই যে হলুদ পাতা কমলা পাতা হয়ে থাকে, ঠিক সেরকম মনে হচ্ছিল। আর আমার তো এই টাইমে অনেক বেশি ভালো লাগে। আমি তো এর আগে এখানে অনেক ছবিও উঠাইছি, যাই হোক এইবার আর উঠাই নাই। এইবার এই যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। আর এই যে দেখেন আমার অবস্থা একদম বাজে, কারণ ওই যে ঘুম থেকে উঠে গেছি আর আজকের খুব একটা শরীর ভালো লাগছিল না। এরপর আমি বাসার পুরো ভিউটা একটু দেখাই দিলাম।
এইদিকে আমি দুপুরে কি কি রান্না করছি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখানে আমি পাবদা, সরি পাবদা না, ওইটা কি কি বলে, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে চটচটি করছি। এদিকে লাউ রান্না করছি, এদিকে গরম ভাত আর হচ্ছে সিম ভাজি করছি সরিষা দিয়ে, ফোড়ন দিয়ে, কি যে মজা লাগে। আর ক্ষীরা কেটে নিছি, সাথে হচ্ছে একটা লেবু কেটে নিছি। ক্ষীরাগুলো যে কী পরিমাণ তিতো, যার কারণে খাওয়াই যাচ্ছিল না, সেজন্য আমি একটু একটু করে ফেলে ফেলে দিয়ে কেটে নিছি। আর আজকের তরকারি দিয়ে ভাত যে আমি কতগুলো খাইছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ডায়েটের একটা চার্ট অনুযায়ী আমি এতটুকুই খাবার খাই। কিন্তু খেতে খেতে দেখলাম এত মজা লাগতেছে, এর থেকে আমি বেশি ভাত খাইছি, যেটা কিন্তু আমার জন্য অনেক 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 ক্ষতিকর। আর এই যে লেবু ছাড়া তো হয়ই না, অনেকদিন পর লেবু খাচ্ছি। ফ্রিজে কিন্তু লেবু ছিল যদিও, কিন্তু আসলে খাওয়াই হয়নি। এই তো আমি সামান্য একটু আলু টমেটো দিয়ে ভাতটাকে মাখিয়ে মুখে দিব। আহ কি যে মজা লাগতেছে খাইতে, কি আর বলবো। যদি আপনাদেরকে খাওয়াই দিতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো লাগতো। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি তো সবার জন্য দোয়া করি।